জাতীয় বিশ্ববিদ্যালয় এবং ঢাকা অধিভুক্ত সাত কলেজের উদ্ভিদবিজ্ঞান সম্মান চতুর্থ বর্ষের শিক্ষার্থীবৃন্দু, তুমি যদি আজকের ক্লাসের অঙ্কটি খুব সহজে শিখতে চাও তবে অবশ্যই তোমাকে পূর্বের ক্লাসটি আগে দেখতে হবে। আর পূর্বের ক্লাসটি দেখতে চাইলে এখনই এই চ্যানেলের লোগোতে ক্লিক করে প্লেলিস্টে গিয়ে দেখো জীবপরিসংখ্যান ও গবেষণা পদ্ধতি নামে একটি ফোল্ডার রয়েছে, সেই ফোল্ডারে ক্লিক করে ক্লাসগুলো তুমি সিরিয়াল মোতাবেক দেখতে পারবে। আজকের ক্লাসে আমরা গড় বা গাণিতিক গড় বা যোজিত গড়ের একটি গুরুত্বপূর্ণ অঙ্ক শিখব। তোমরা বোর্ডে প্রশ্নটি লক্ষ্য করো। প্রশ্ন, নিচে টেবিল হতে গড় বা গাণিতিক গড় বা যোজিত গড় বের করো। এখানে দুটি সারি, 1 2 3 4 5 6 7টি কলাম রয়েছে। প্রথম কলাম, প্রথমে রয়েছে শ্রেণী ব্যবধান 10 থেকে 20, 20 থেকে 30, একে বলা হয় ব্যবধান। আর নিচে রয়েছিল গণসংখ্যা, নিচে কি গণসংখ্যা। আমি পূর্বের ক্লাসগুলোতে বলেছিলাম যে গড় বা গাণিতিক গড় বা মধ্যমা বা প্রচুরক এই অঙ্কগুলো ব্যবধান দিয়েও আসতে পারে, ব্যবধান ছাড়াও আসতে পারে। গত ক্লাসগুলোতে আমি ব্যবধান ব্যতীত শুধু তথ্যের ক্ষেত্রে গড় বা মধ্যমা বা প্রচুরক অঙ্ক শিখিয়েছি। আজকে গড়ের যে অঙ্কটি শিখিয়ে দেব সেই অঙ্কে ব্যবধানও রয়েছে, গণসংখ্যাও রয়েছে। যখন অঙ্কের মধ্যে ব্যবধান ও গণসংখ্যা থাকবে তখন গড়ের এই অঙ্কটি দুটি পদ্ধতিতে সমাধান করা যাবে। একটি হলো সংক্ষিপ্ত পদ্ধতি আর একটি হলো সরাসরি পদ্ধতি। আমি এই অঙ্কটি দুটি পদ্ধতিতেই সমাধান করে দেব। তবে তোমরা পরীক্ষার হলে সর্বদা সংক্ষিপ্ত পদ্ধতিতে সমাধান করার চেষ্টা করবে, কেননা এই পদ্ধতিতে ভুল হওয়ার সম্ভাবনা খুবই কম থাকবে। অনেকে বলেন যে না আমি একটি শিখবো, আবার অনেকে বলে না স্যার দুটি শিখিয়ে দেন। এই জন্য আমি সংক্ষিপ্ত পদ্ধতিতেও শিখিয়ে দেব, সরাসরি পদ্ধতিতেও শিখিয়ে দেব। তবে আমি সাজেস্ট করব সংক্ষিপ্ত পদ্ধতিতে তোমরা সমাধান করবে, তারপরে যদি তোমাদের কাছে সরাসরি পদ্ধতি ভালো লাগে সেই পদ্ধতিতেও তোমরা গড় নির্ণয় করতে পারবে। ওকে, সমাধান। আমরা জানি গড়, যাকে বলে এক্স বার, শুরুতে আমি সংক্ষিপ্ত পদ্ধতিতে সমাধান করে দেব। এটির সূত্র হলো এরকম, এ প্লাস সামেশন FD ভাগ এন গুণন সি। তোমাকে গড়ের এই সংক্ষিপ্ত পদ্ধতির সূত্রটি মুখস্থ, ঠোঁটস্থ, কণ্ঠস্থ করতে হবে। শুরুতে টেবিলের উপরে সূত্র লিখলেও হবে, না লিখলেও হবে। আমি তোমাদের অঙ্কটি খুব সহজে যেন বুঝতে পারো তাই আমি সূত্রটি লিখে দিলাম, তোমরা সূত্র না লিখলেও পারবে শুরুতে। ওকে, আমি এটি মুছে দেব।
1 2 3 4 5 6 7টি কলাম। ওকে, দেখো সূত্র লেখার পর প্রশ্নে যতগুলো কলাম ছিল বিনিময়ে ততগুলো সারি দিতে হবে। তাহলে আমার ছিল কয়টি? 7টি। বিনিময়ে আমি 7টি সারি দেব। কয়টি সারি? 7টি সারি দেব। দেখো একটি, দুটি, তিনটি, চারটি, পাঁচটি, ছয়টি, সাতটি। আর এই অঙ্কটি সমাধান করতে, গড়ের সংক্ষিপ্ত পদ্ধতির এই অঙ্কটি সমাধান করতে সর্বদা 5টি কলাম লাগবে। অবশ্যই তোমাকে কলামগুলো মুখস্থ করতে হবে। প্রথম কলামের নাম হলো শ্রেণী, সংক্ষেপে সিআই, সংক্ষিপ্ত রূপ দিলে হবে। তারপরে গণসংখ্যা এফ, প্রয়োজন হবে মধ্যমান, সংক্ষেপে এক্স, প্রয়োজন হবে ডি, এক্স মাইনাস এ ভাগ সি, এক্স মাইনাস এ ভাগ, সরি, এক্স মাইনাস এ ভাগ সি, আর শেষে প্রয়োজন হবে এফ ডি। এই 5টি কলাম হবে। অবশ্যই তোমাকে মুখস্থ ঠোঁটস্থ করতে হবে এই 5টি কলাম। শ্রেণীর জায়গায় শ্রেণী বসিয়ে দেব, 10 থেকে 20, 20 থেকে 30, 30 থেকে 40, 40 থেকে 50, 50 থেকে 60, 60 থেকে 70। গণসংখ্যার জায়গায় গণসংখ্যা বসিয়ে দেব, 7, 12, 25, 37, 18, 9। একে বড় হাতের এন দ্বারা যোগ করতে হবে। বড় হাতের কি দ্বারা? এন দ্বারা। তাহলে 7 যোগ 12 যোগ 25 যোগ 37 যোগ 18 যোগ 9, আমার হবে 108। ওকে, মধ্যমান বের করা আমি দ্বিতীয় অধ্যায়ে শিখিয়ে দিয়েছি। এই শ্রেণীগুলোকে যোগ করে 2 দ্বারা ভাগ করব। 20 আর 10 30, 30কে 2 দ্বারা ভাগ করলে হবে 15। ব্যবধান 10, তাই এর সাথে 10 যোগ করব। 25, 35, 45, 55, 65। ওকে, তারপর এই মধ্যমানের এই ঘর থেকে আমাদের এ ধরতে হবে। কি ধরতে হবে? এ। প্রথম টি এবং লাস্টের টি বাদ দিয়ে যে কোনো একটি ধরলে হবে, মাঝের যে কোনো একটি ধরলে হবে। 45 ধরলে হবে, 25 ধরলে হবে, 35 ধরলে হবে। আমি 35কে ধরলাম এ।
যেটি এ ধরবো সেটি এই কোটে এসে 0 হবে, মনে রাখতে হবে। কি হবে? 0। আর উপর দিকে গেলে -1 -2, মনে রাখতে হবে। নিচ দিকে +1 +2 +3, কাজ শেষ। এখন এফ আর ডি, এ দেখো গুণ অবস্থা আছে, গুণ করবো, 7 দুগুণ -14, ওকে, তারপরে -12, তারপর 0, তারপর এখানে 37, এখানে 18 দুগুণ 36, এখানে 3 নং 27। পরে আমরা এটা সামেশন করব, মানে যোগ করব। ক্যালকুলেটারে যেমন আছে আমরা তেমন চাপবো। দেখো -14 -12 যোগ 37 যোগ 36 যোগ 27, আমার হবে 74। ওকে, আমাদের টেবিলের কাজ শেষ। এখন পুনরায় গড়ের সূত্র লিখে আমি মান বসিয়ে দেব। গড়ের সূত্র লিখে কি করব? মান বসিয়ে দেব। তাহলে অতএব X bar A plus summation FD ভাগ এন গুণন সি। আমি এ কত ধরেছিলাম? এ ধরেছিলাম 35, তার মানে এ যে এখানে আমি মুছে দিয়েছি, এ ধরেছিলাম 35, 35 যোগ সামেশন এফডি হলো 74, এন আছে আমাদের 108 গুণন এই সি মানে ব্যবধান 10 থেকে 20, 20 থেকে 30, এর ব্যবধান 10। অর্থাৎ যার যার মান আমরা তারে তারে বসিয়ে দিয়েছি। আমি এ ধরেছিলাম 35, তাই 35 বসিয়ে দিয়েছি। সামেশন এফডি বের হয়েছে 74, 74 বসিয়ে দিয়েছি, এন 108 আর সি মানে ব্যবধান। এখন দেখো এই 74 গুণন দেব হলো 10, 740 ভাগ হলো 108, ইকুয়াল দিয়ে যোগ হলো 35, আমাদের আসবে 41.85। এটি হলো অ্যান্সার। অনেক সময় এই পয়েন্টের পরে দুই এক কম বেশি হতে পারে, যেমন এখানে 85 হয়েছে, এখানে 83 বা 80 হতে পারে। পয়েন্টের পরে যদি না মেলে সেক্ষেত্রে কোনো প্রবলেম নেই। এখন আমরা গড়ের এই অঙ্কটি সরাসরি পদ্ধতিতে সমাধান করে দেব। ওকে, আমরা এটা মুছে দিলাম। তোমাদের যে পদ্ধতি ভালো লাগে সেই পদ্ধতিতেই সমাধান করবে, তবে সংক্ষিপ্ত পদ্ধতিতে, অর্থাৎ যে পদ্ধতি আমি শিখিয়ে দিলাম এই পদ্ধতিতে ভুল হওয়ার সম্ভাবনা কম থাকে।
ওকে, প্রিয় শিক্ষার্থীবৃন্দু, তোমরা ইউটিউব দেখে খুব সামান্য পরিমাণ শিখতে পারবে, তাও আবার অগোছালোভাবে। তোমরা যদি প্রাইভেট বা কোচিংয়ে না গিয়ে ঘরে বসে থেকে পড়াশোনা করে এই বিষয়ে ভালো ফলাফল করতে চাও, তবে এখনই আমাদের কাছ থেকে এই বিষয়ের ফুল পেইড কোর্সটি খুব সামান্য পরিমাণ অর্থের বিনিময়ে সংগ্রহ করো। আমরা এই কোর্সটি এমনভাবে সাজিয়েছি যেখানে তোমরা প্রতিটি অধ্যায়ের প্রতিটি অঙ্কের নিয়ম সিরিয়াল মোতাবেক শিখতে পারবে, সেই সাথে বোর্ড পরীক্ষায় 100% কমন পাবে। এই ফুল পেইড কোর্সটি কিনতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। আমরা শুরুতে আবার দেব সমাধান, দিয়ে নেব গড়। সূত্র হলে এরকম, সামেশন এফ এক্স ভাগ হলো এন। এটি হলো গড়ের সরাসরি পদ্ধতির সূত্র, সামেশন এফ এক্স ভাগ এন। সূত্রটি অবশ্যই মুখস্থ, ঠোঁটস্থ, কণ্ঠস্থ করতে হবে। ওকে, তারপর প্রশ্নে যতগুলো কলাম ছিল বিনিময়ে ততগুলো সারি দেব। এখানে 7টি কলাম ছিল, বিনিময়ে আমরা 7টি সারি দেব। দেখো, একটি, দুটি, তিনটি, চারটি, পাঁচটি, ছয়টি, সাতটি। গড়ের এই অঙ্কটি সমাধান করতে 4টি কলাম লাগবে। সংক্ষিপ্ত পদ্ধতির ক্ষেত্রে 5টি কলাম লাগে, আর সরাসরি পদ্ধতির ক্ষেত্রে 4টি কলাম লাগে। একটা শ্রেণী, একটা গণসংখ্যা, একটা মধ্যমা আর একটা হল এফ এক্স। এরকম শ্রেণী, গণসংখ্যা, মধ্যমা আর একটি হলো এফ এক্স। মান বসিয়ে দেব। ওকে, গণসংখ্যা ছিল আমাদের 7, 12, 25, 37, 18, 9। আমাদের যোগ করে হতো 108। মধ্যমান শিখিয়েছি, দুটো যোগ করে 2 দ্বারা ভাগ, তার মানে 15, 25, 35, 45, 55, 65। এখানে দেখো এফ আর এক্স গুণ অবস্থায় রয়েছে, তাই আমরা গুণ করব। কি করব? গুণ করব। 15 গুণন 7, 15 গুণন 7 105, 25 গুণন 12, 25 গুণন 12 300, 35 গুণন 25 875, 37 গুণন 45 16 6 5, 55 গুণন 18 990, 65 গুণন 9 585। পরে এটা আমরা সামেশন করব, summation F X, summation F X. Okay, 105 যোগ 300 যোগ 875 যোগ 1665 যোগ 990 যোগ 585, আমাদের হবে 45 20। ওকে, এখন আমরা সূত্র লিখে মান বসিয়ে দেব, সূত্র লিখে মান বসিয়ে দেব। অতএব X bar summation F X ভাগ এন, সামেশন এফ এক্স আমাদের আসছে 45 20, আর এন হলো 108, 108। ওকে, এই দেখো সেম রেজাল্ট 41.85, 41.85 অ্যান্সার। অর্থাৎ তুমি যে পদ্ধতিতে সমাধান করো না কেন অ্যান্সার একই আসবে, বা 2-1 পয়েন্ট কম বেশি হবে, আর 2-1 পয়েন্ট কম বেশি হলে সমস্যা নেই। তাহলে গড়ের এই অঙ্কটি দুটি পদ্ধতিতে সমাধান করা যায়, একটি হলো সংক্ষিপ্ত পদ্ধতি আর একটি হলো সরাসরি পদ্ধতি। আমি দুটি পদ্ধতিতেই শিখিয়ে দিলাম, তোমাদের যে পদ্ধতি ভালো লাগে তোমরা সেই পদ্ধতিতে সমাধান করবে। পরবর্তী ক্লাসে আবারও দেখা হবে। এই নিয়মের যত অঙ্ক রয়েছে তোমার পাঠ্য বইয়ে সবগুলো তোমরা ইনশাআল্লাহ সমাধান করলে দেখবে খুব সহজে মিলে যাবে। আল্লাহ হাফেজ।